হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার নিউ ভ্লগে। তো ক্যাপশন দেখে তোমরা আশা করি বুঝে গেছো আজকের ভ্লগটা কি নিয়ে। তো আর কথা বাড়াবো না, নাহলে আমার অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমাকে রেডি হতে হবে, আর আমাকে রেডি হওয়ার আগে আমার বোনদেরকে রেডি করাতে হবে। তো চলো, নাহলে অনেকটা লেট করে ফেলবো আমি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি দিয়াকে রেডি করাবো।
প্রথমে হোয়াইট টিস্যু দিয়ে ফেসটা ভালো মতন ক্লিন করলাম, তারপর ময়শ্চারাইজার, আর তারপর হালকা করে আইশ্যাডো ইউজ করেছি, তারপরে কাজল আর অল্প লুজ পাউডার ইউজ করেছি। যেহেতু বোন ছোট তাই ওর ফেসে বেশি মেকআপ প্রোডাক্ট ইউজ করিনি। আর তারপরে চুলটা কমপ্লিট করে নিলাম। এবার আনুষ্কা রেডি হবে, ওকেও সেম প্রসেসে রেডি করলাম, শুধু হালকা ফাউন্ডেশন ইউজ করেছিলাম।
আনুষ্কাও রেডি, আর এদিকে সিয়া রেডি হচ্ছে। এবার আমি রেডি হবো। আমি ভুলে গিয়েছিলাম এই আছে, এখন একে রেডি করবো, তারপরে মাকে রেডি করবো, তারপরে আমি রেডি হবো। আমরা রেডি হয়ে গেছি, এদিকে মা দুজনে রেডি গেছি। চলো এবার বিয়ে বাড়ি যাই। দিদা চলো, পুরো ফ্যামিলি আমরা বেরিয়ে গেছি। এই যে সামনে বিয়ে বাড়ি। ঠিক আছে, প্রচুর লেট হয়ে গেছে, এখন মনে হয় 10টা 10:30 বাজে।
বর এসেছে।
দিদি কোথায় কোথায়? সবাই একদম উদম ডান্স করছে। খাবো এখন। আমরা এখন খেতে বসেছি। দিয়া ওদিকে ঠাম্মিরা বসেছে, দিদা বসেছে।
এটা আজকের মেনু। আমি নিয়েছিলাম স্যালাড, লেবু, ভেজ কাটলেট, আলুর চিপস, ফ্রাইড রাইস, ডাল, পনির বাটার মশলা, আর শেষে ছিল দই আর সন্দেশ।
বাড়ি চললো এরা। আমি পরে যাবো, টাটা। বরকে দেখতে যাচ্ছি, চলো।
ঘুরবে কি যখনই এসে কিছু দেয়।
আছে ভগবান জানে।
এখন আমরা রাত 12টা 12:30 বাজে এখন। হ্যাঁ বসে এখন আমরা আড্ডা মারছি।
বাড়িতে গিয়ে বলছে যে যা ইচ্ছা তাই নিলে যা, সব অনেক
এদিকে মা কাকিমারা আছে, সবাই আছি আমরা একসাথে। আমরা এখন বিয়ে দেখতে বসেছি।
করেছিল তবে সে দান করেছিল না। সবার মধ্যে আগে পড়াই না, সবার মধ্যে আগে পড়াই না।
বাপরে, ফাইনালি বিয়ে কমপ্লিট। এখন 2:30 বাজে, এবার আমি বাড়ি যাবো। চলো, এখন রাত 3টে বাজে। আর এখন বিয়ে দেখে নিয়ে এই যে আমরা বাড়ি যাচ্ছি, দিদিরা আসছে, তো প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে। তো চলো এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে নিউ ভ্লগে দেখা হবে। টাটা।